এরপরে যিনি রাসূলকে বানিয়েছেন মুহাম্মদ আরবি কত সুন্দর ছিল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন, দেখো হাসান ইবনে সাবিত ওই শের, ওয়া আজমালু মিনকা লাম তারা খাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ। মুহাম্মদ ইবনে আরবি, মুহাম্মদ আরবি শুনো, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনো শুনো শুনো, শুনুন শুনুন শুনুন, আপনার চেয়ে সুন্দর পৃথিবীর কোনো মা জন্ম দেয়নি এবং আপনার চেয়ে সুন্দর পৃথিবীর কোনো চোখ দেখেনি। তারেক জামিল সাহেব বলেন, এই শেরকে যদি এক পাল্লা দিয়ে দাও, সারা পৃথিবীর সমস্ত নাতগুলোকে যদি এক পাল্লা দাও, এই শের ভারী হবে। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। যেন রব জিজ্ঞেস করেছেন, হাবিব কিভাবে বানালে আপনি খুশি হবেন? বলেন আমি এভাবে বানাবো। আর তাকে নিয়ে ব্যঙ্গচিত্র, তাকে নিয়ে ব্যঙ্গচিত্র। আফওয়ান, মাফ করবেন আমাকে, জানি না আমার সাথে আপনারা একমত হবেন কিনা। ফ্রান্স ব্যঙ্গচিত্র করেছে, ফ্রান্স ব্যঙ্গচিত্র করেছে, ইহুদি করেছে, নাসারা করেছে। ইহুদি ব্যঙ্গচিত্র করেছে, কি আসে যায়? নাসারা ব্যঙ্গচিত্র করেছে, কি আসে যায়? আগেও করেছে, এখনো করেছে, সামনেও করতে পারবে। লেকিন মুসলমান যে যুবক রাসূলের সিবগা, রাসূলের সিরতের বিপরীত চুল রেখেছ, রাসূলের সিরতের বিপরীত দাড়ি কেটেছ, রাসূলের সিরতের বিপরীত প্যান্ট পরেছ, তুমি রাসূলের ব্যঙ্গচিত্র ওই ফ্রান্সের থেকে বেশি করেছো। জানি না কেউ আমার সাথে একমত হবেন কিনা। ওরা বিল কওল করেছে, তুমি বিল ফেল করেছো। বুঝেন নাই কথা? আমি তো আরো বেশি ব্যঙ্গচিত্র করে রাখছি রাসূলের কথা, বুঝেন নাই মনে হয়। আমি তো রাসূলের আরো বেশি ব্যঙ্গচিত্র কি করে রাখছি আমার সুরতে, আমার সিরতে, আমার চরিত্রে, আমার আখলাকে। বাস্তব না বাস্তব? চলো এবার হিম্মত করো, আজ থেকে চুল কাটবো নবীজির মতো করে ইনশাআল্লাহ। আজ থেকে দাড়ি রাখবো নবীজির মতো করে, আজ থেকে পায়জামা পরবো নবীজির মতো করে, টাকুর নিচে প্যান্ট, এটা নবীর ব্যঙ্গচিত্র। এই কথা হয়তো পৃথিবীর কেউ আর শুনে নাই, এই কথা আমার এই বক্তব্য হয়তো পৃথিবীর কেউ আর শুনে নাই। আমরা তো স্বাভাবিকভাবে বলি, এক বাবা ছেলে যদি বাবার সাথে বেয়াদবি করে, তুই বাবার সাথে বেয়াদবি করলি বলি কি বলি না বলি? বাবার পছন্দের বাইরে করতে টাকা দিছ, তোর বাবা এটা করছে, তুই এটা করলি কেন? তুই তো বাবারে বৃদ্ধাঙ্গুলি দেখালি। বলি কি বলি না বলেন? এক যদি পুলিশ যদি তার ইউনিফর্মের বাইরে অফিসে যায়, বলবে তো তুই তো চাকরির বৃদ্ধাঙ্গুলি দেখাইলি। বলবে কি বলবে না বলেন? র্যাব যদি তার পোশাকের বাইরে অফিসে যায়, তার বস কি বলবে? তুমি তো তোমার চাকরিকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলা। আমার চুলের ড্রেস দেখে ফেরেশতা কি বলে? আমার চুলের ড্রেস দেখে ফেরেশতা কি বলে? নবীজি কি বলে? আমার দাড়ি দেখে নবীজি কি বলে? আমার প্যান্ট দেখে নবীজি কি বলে? টাকুর নিচে প্যান্ট, টাকুর নিচে প্যান্ট পরে আসছে কেন? এটা বলার কারণে অসাংবিধানিক হয়ে গেছে, ওনাকে এসডিও করা হয়ে গেছে। হাজারো যুবক নাভির নিচে প্যান্ট পরে রাখে, এটা কেন অসাংবিধানিক হবে না? এটা কোন পোশাক যেটা দিয়ে একসাথে দুইটা করা হয়, একসাথে ফরজ তরক হয়, একসাথে ওয়াজিব তরক হয়। নাভি ঢেকে রাখা ফরজ আর টাকনু খুলে রাখা ওয়াজিব। মুখস্থ করো। নাভি ঢেকে রাখা কি মুখস্থ? নাভি ঢেকে রাখা কি? টাকনু খুলে রাখা কি? টাকনু খুলে রাখা কি? এবার বলো, নাভি খোলা হারাম, বলো টাকনু ঢাকা হারাম। মুখস্থ করো। নাভি, নাভি, টাকনু, নাভি, টাকনু। হুজুর ঠিক আছে না? তো যেই প্যান্ট নাভিও খোলা টাকনুও ঢাকা, ডবল হারাম। শুধু এখানেই শেষ, এবার দাঁড়িয়ে পেশাব করতে হয়। এখানেই শেষ, এবার তহারত আর পাক পাক সাফ হওয়া যায় না। এখানেই শেষ, এবার ওযুও নাই। এখানেই শেষ, নামাজও নাই। এখানেই শেষ, গেল গেল সব গেল। বুঝাইতে পারছি? বলেন জিন্সের প্যান্টে কি কি ক্ষতি বুঝান। এক নাম্বার নাভি খোলা, দুই নাম্বার টাকনু ঢাকা, তিন নাম্বার দাঁড়িয়ে জানোয়ারের মতো পেশাব করা। বলেন জানোয়ারের মতো কি? হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ একবার বলছিলেন, আপনাদের চিটাগংয়ের গরু কবে কবে বসে পেশাব করে? হুজুর কেমনে বলতেন? আপনাদের চিটাগংয়ের গরু কবে কবে বসে পেশাব করে? বুঝছেন না কথা? আপনাদের রামগঞ্জের গরু পেশাব করছে কবে বসে? বলেন বলেন বলেন। এখন হুজুর প্রশ্ন করেন, আচ্ছা আপনাদের গরু, আপনাদের ষাঁড় দাঁড়িয়ে পেশাব করে কেন? উত্তর, গরু যে। এবার হুজুর বলেন যে জিন্সের প্যান্টওয়ালারা দাঁড়িয়ে পেশাব করে কেন? মানুষ নয় যে, গরু মার্কা যে।
এক্সকিউজ মি, আফওয়ান, মাফ করবেন আমাকে, মাফ করবেন। আমরা এগুলো না বলতে না বলতে না বলতে আজকে উম্মতের দশা মা তারাউন, উম্মতের দশাই হয়ে গেছে। তোমার নাফিদের দোকানের সামনে দু চার দশটা ডিজাইন বানায় রাখছে, তুমি গিয়ে বলো এটা মতো করে দাও। অথচ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার জন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আদর্শ নিয়ে আসছে। শ্রেষ্ঠ কি নিয়ে আসছে? নবীজির আজকে পেয়েছো বন্ধু, হারাইছো কারে পাইছো কারে? বলেন বলেন বলেন, হারাইছে কারে পাইছে কারে? কারে পাইছে? কি যারা ডিজাইন ধরছে তারে পাইছো জীবনে? জোরে বলেন, পাইছে কোনোদিন? তার সাথে মুসাফা হয়েছে তোমার? তার সাথে দেখা হয়েছে তোমার? সে তোমারে চিনে না? জীবনে কখনো দেখা হবে কি? দেখা হবে জাহান্নামে। আর নবীজি তোমার জন্য মদিনায় তাইয়্যিবায় কাঁদে, এখনো কাঁদে, এই মুহূর্তেও কাঁদে, হাসরের ময়দানেও কাঁদবেন। তোমাকে জাহান্নাম থেকে বের না করে নবীজি স্বস্তি পাবেন না, তোমাকে বের করবেন নবীজি, শেষ তক, শেষ তক বের করে তোমাকে জান্নাতে দিয়ে এবার রাসূল বলবেন আল্লাহ হয়েছে এবার। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতে কারিমা দিয়ে ওয়াকালা বা'দু আলি মুহাম্মদ, রাসূলের বিবিদের কেউ বলে উঠলেন তাইলে তো বোঝা গেল আমিও জান্নাতি, আমিও জান্নাতি। অন্যরা জিজ্ঞেস করলেন এই আয়াত থেকে কিভাবে বুঝলেন আপনি জান্নাতি? তিনি বললেন আল্লাহ তাআলা বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রাসূল আমি আপনাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব যেন শেষ তক আপনি বলেন হয়েছে হয়েছে, যেন শেষ তক আপনি রাজি হয়ে যান। ওয়ালা ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, আল্লাহ রাসূল ততক্ষণ পর্যন্ত রাজি হবেন না যতক্ষণ পর্যন্ত তার উম্মতের শেষ ফর্দ জাহান্নামে থাকবে, ততক্ষণ রাসূল রাজি হবেন না। তাহলে আমাকে জান্নাতে দিয়া রব্বুল আলামিন হাবিবকে খুশি করে দিবে কি? আল্লাহ। ফরিদ ভাই আর কইতাম না, আমার মওতের পরে কাঁদবে না, আমার মওতের পরে কাঁদবে আমার দোস্ত। আজকে নিয়ত পাক্কা, দাঁড়ান না আজকে আজকে ছাড় নাই, পাক্কা।
কিসের উপরে পাক্কা? আল্লাহ তৌফিক দান করেন। হইতে পারে আপনার মনে একটু কষ্ট লাগছে, কিন্তু যদি হয়ে যায় আল্লাহর কসম, আল্লাহর কসম, সাত আসমানের ফেরেশতারা খুশি হয়ে যাবে এবং বিগত জীবনটা বদলায় দিবে। বিগত জীবনটা কি দিবে বলেন? বদলায় দিবে। বিগত জীবনটা কি দিবে? বদলায় দিবে, বদলায় দিবে। দোনোটা মজা হয়ে গেল, না রাখার মজা হয়ে গেল, আবার রাখার পুরস্কারও হয়ে গেল, আবার বদলায়ও গেল। কি ভাই? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর কেউ কি আছেন নিয়ত করবেন যে আমিও আর দাড়ি ফেলবো? আরেক যুবক দাঁড়ান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আল্লাহ এই যুবকদেরকে সাহাবাদের যুবকদের সাথে মিলায়া দেন। আল্লাহ কবুল, তশরিফ রাখেন। আল্লাহ কবুল ফরমান। তুমি দাঁড়াও, তুমি চুল সুন্দর করবা, বলো চুল ইনশাআল্লাহ ছোট করে ফেলবা ইনশাআল্লাহ। বসেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। রব্বুল আলামিন যেন বলেন সিবগাতাল্লাহ, আজিব দরিয়ে মানসুব কেন সিবগাতাল্লাহ? রব্বুল আলামিন যেন বলেন আলজিমু সিবগাতাল্লাহ, আমার একটা ডিজাইন দেওয়া আছে, আমার ডিজাইনটা ধরো, আমার ডিজাইনের চেয়ে সুন্দর ডিজাইন পৃথিবীতে আর হইতে পারে না। রব্বুল আলামিনের ডিজাইন সুবহানাল্লাহ, পৃথিবীতে শ্রেষ্ঠ ডিজাইনার, সুবহানাল্লাহ বলে না? আর পৃথিবীতে শ্রেষ্ঠ ডিজাইন দিয়েছেন তার হাবিবকে, শ্রেষ্ঠ ডিজাইন দিয়েছেন। হাবিব কেমন সুন্দর ছিলেন, কেমন সুন্দর ছিলেন। মা আয়েশা বলতেন লানা শামসুন ওয়ালিল আফাকি শামসু ওয়া শামসি তাতলু বা'দা ইশাই। আমারও একটা সূর্য আছে, তোমাদেরও একটা সূর্য আছে, তোমাদের সূর্য ফজরের পরে উদিত হয়, আমার সূর্য এশার পরে উদিত হয়। কাকে ধরেছো, কাকে রেখেছো, কাকে পেয়েছো, কাকে হারিয়েছো, সব যুবক নিয়োগ করেন ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, আজ থেকে আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত। আল্লাহ তৌফিক দান। পড়বো নামাজ ইনশাআল্লাহ। কয়েক জোয়ানরা, সব জোয়ানরা বলো, কয়েক তো পড়বো ইনশাআল্লাহ। কবে থেকে ইনশাআল্লাহ? বন্ধু কথা দাও, পাঁচ ওয়াক্ত পড়বা। আমিও তোমাকে আমার রবের পক্ষ থেকে কথা শোনাবো যে ইনশাআল্লাহ আমার রব তোমার রিজিকের দুয়ার খুলে দিবে। কথা দাও, কথা দাও। এই ওই আয়াত কোনটা? ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। সুবহানাল্লাহ।
আল্লাহ কি আর আজীব। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নামাজের কথা বলতে থাকুন, নামাজের কথা বলতে থাকুন, আমি আপনার মুখে লোকমা তুলে দিব। এখান থেকে বোঝা যায় নামাজ রিজিকের দুয়ারের চাবি। অমুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। নামাজ নাহনু নারযুকুক। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন কিছু? নামাজের কথা, নামাজ পড়বা, নামাজের কথা বলবা, নামাজ পড়বা, তোমার মুখে লোকমা আমি তুলে দিব। নাহনু নারযুকুক, দুনিয়াতে রিজিক তুলে দিব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আখিরাত নির্ভর করবে তাকওয়ার ভিত্তিতে। দুনিয়ার রিজিক সুন্দর রিজিক হবে নামাজের ভিত্তিতে, আর আখিরাত হবে আকিবাত তাকওয়ার ভিত্তিতে। সুবহানাল্লাহ। পড়বো নামাজ ইনশাআল্লাহ। আরো মজার কথা আছে, আরো মজার খবর আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন এই রিজিকের তঙ্গিতে পড়তেন, ঘরে গিয়ে বলতেন, এই নামাজ পড়াও, এই বিবি নামাজ পড়াও, এই ছেলে নামাজ পড়াও, এই মেয়ে নামাজ পড়াও। এমন করছেন কেন আপনি? এটা বললে রিজিক দিবে, মালিকের ওয়াদা। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার প্রিয়জনকে নামাজের কথা বলুন, ওয়াসতাবির আলাইহা, নিজেও পড়ুন। নাহনু লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুক, আমি আপনাকে রিজিক দিব। তাইলে বোঝা গেছে নামাজের কথা বলুন, নামাজ পড়ুন, রিজিক দিব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্যই বাংলাদেশে আমরা যারা নামাজ পড়াই, আমাদের চেয়ে কম বেতন পৃথিবীতে কারো নাই, আর আমাদের চেয়ে কিস্তি মুক্ত জীবন পৃথিবীতে কারো নাই। কি বুঝে আসছে? বলেন কি বলছি, কি বলছি, শব্দটা কি বলছি? হ্যাঁ, লোন মুক্ত জীবন, সিসি মুক্ত জীবন, কিস্তি মুক্ত জীবন আমাদের চেয়ে বেশি পৃথিবীতে আর কারো নাই। আমাদের চেয়ে কম বেতন পৃথিবীতে কারো নাই, আমাদের চেয়ে সুখের জীবন পৃথিবীতে কারো নাই। আলহামদুলিল্লাহ বলেন। এটা কি বিশ্বাস? আপনারা একমত আমার সাথে এই ব্যাপারে? জোয়ানরা বলেন, জোয়ানরা একমত সবাই? কিসের উপরে একমত? হ্যাঁ, জোরে বলেন, কিসের জীবন? তো বুঝে তো আসে, কিন্তু করি না কেন? কি? হ্যাঁ, আজীব কথা।
এটা কি লাগে কয়লো আল্লাহ পাক আজকে হঠাৎ করে? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। এরপর আয়াত কি? ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি। এবার যেন প্রশ্ন হলো, ওগো আল্লাহ, আল্লাহ এদের বড় বড় বাংলো কেন, আমাদের ছোট ছোট বাড়ি কেন, এদের দামি দামি গাড়ি কেন, আমার সাইকেল আর রিক্সা কেন? আল্লাহ তাআলা বলেন, এদের দিকে চোখ তুলেও তাকাবা না। সুবহানাল্লাহ কয় না। এদের দিকে চোখ তুলেও তাকাবা না। এটা কেন দিয়েছি জানো? লিনাফতিনাহুম ফি, শুধুই পরীক্ষার জন্য। ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমাকে যেটা দিব সেটা খাইর এবং আবকা। এদেরকে যেটা দিছি এটা হলো এই অল্প কয়দিনের, এটা মাটির, তোমারটা স্বর্ণের, এটা 60 বছরের, তোমারটা 60 কোটি বছরের। কি এজন্য ওদেরটা না ভালো না আমাদেরটা ভালো? জোরে বলেন। আচ্ছা, একজনকে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ বলেন, এই কাজ করলে তোমাকে একটা বাড়ি দিব স্বর্ণের, তবে এক মাসের জন্য, আর এই কাজ করলে বাড়ি দিব মাটির, তবে চিরস্থায়ী বন্দোবস্ত। আপনি কোনটা করবেন? কোনটা নিবেন? কি লিগা? এখন জান্নাত কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? মাটির না স্বর্ণের? আর দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? মাটির না স্বর্ণের? আপনি বেকুবে মাটিরটাও নিলেন কা, আবার ক্ষণস্থায়ীটা নিলেন কা? কি তাহলে মাটিরটা আর ক্ষণস্থায়ীটা না স্বর্ণেরটা আর চিরস্থায়ীটা নিব? সবাই বলে, জান্নাত স্বর্ণের না মাটির? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর দুনিয়া মাটির না স্বর্ণের? হ্যাঁ, ওই 10 তলা বাড়ি, 20 তলাটা, 120 তলাটা আবার চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? তো এটা ক্ষণস্থায়ী আবার মাটির, ওটা চিরস্থায়ী আবার স্বর্ণের। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, ফালাহু খায়রুম মিনহা। আল্লাহ, রব যেটাকে খায়র বলেছেন সেটা কত খায়র, রব যেটাকে শ্রেষ্ঠ বলেছেন সেটা কত শ্রেষ্ঠ, রব যেটাকে উৎকৃষ্ট বলেছেন সেটা কত উৎকৃষ্ট, এবং রব যেটাকে চিরস্থায়ী বলেছেন সেটা কত চিরস্থায়ী। আবকা, সুবহানাল্লাহ। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. সুবহানাল্লাহ।
কি হযরত পালন করে কি বলতেন? দুনিয়া মাকড় কে জালা, মাকড় কা জালা, ধোকে কা ঘর, মচ্ছর কা পর, মাকড় কা জালা। দুনিয়া ধোকার ঘর, দুনিয়া মাছির পর, দুনিয়া মাকড়সার জাল। এই যুবকরা, তোমরা যারা মোবাইলে ফেসবুকে ছবি দেখতে থাকো, দেখতে থাকো, আচ্ছা তুমি বলো তো দেখি, তুমি বলো তোমার ইমানদারিতে, এটা মাকড়সার জালেরও তো একটা হাইসিয়ত আছে, এটার এদূর হাইসিয়ত আছে না? বুঝেন না কথা? মাকড়সার জালেরও তো একটা অস্তিত্ব আছে, এটার এদূর অস্তিত্ব আছে না? বুঝতে পারলাম না। মশার পরেরও তো একটা দাম আছে, এটার এদূর দাম আছে না? তো কিসের পেছনে তুমি জিন্দেগি বরবাদ করছো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কেন ধোকা দিল? কে ধোকা দিল? কেন ধোকা খেয়েছো? কি ভাই, মশার পরেরও তো কি আছে একটা অস্তিত্ব? জোরে কয় না। মশার পরেরও তো একটা কি আছে? এই ছবি, যে ছবি তোমরা দেখে দেখে জীবন বরবাদ করছো, এটার কি এদূর অস্তিত্ব আছে? হ্যাঁ, কি রে ভাইয়া? আচ্ছা এটা কি, এটা কি, এটা কি, what is this, এটা কি মাহাদা, এটা কি, এটা কোন জীবন? এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, খাওয়া যায় না, বলা যায় না। আরে বুঝে নাই কথা। আর এটার পিছনে আমি আমার জীবনের সর্বস্ব ব্যয় করব। আমার হায়াতের একটা একটা সেকেন্ডের দাম ছিল 10টা দুনিয়া বরাবর জান্নাত। কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, শুধু একবার, শুধু একবার পড়লো, জীবনে আর কিছুই পড়ার সৌভাগ্য হয় নাই। 10টা বাজে কালেমা পড়েছে, 12টা বাজে মারা গেছে, জোহর পড়ার সৌভাগ্য হয় নাই। কালেমা পড়েছে, রোজা রাখার সৌভাগ্য হয় নাই। কালেমা পড়েছে, এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম মিলে নাই। কালেমা পড়েছে, রোজা রাখার সৌভাগ্য হয় নাই। কালেমা পড়ার পরে কোনো ভালাই আর করার সৌভাগ্য হয় নাই। এই মানুষটা নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক। তাহলে তুমি একদিনে যদি 1 ঘন্টা করে পড়তা, তোমার জান্নাত কেমন হইতো? আরো মজার বিষয় হলো, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ উমর কথা তিনি বলেন, কালেমায়ে তয়্যিবা শুধু তোমার জান্নাত সাজাবে না, দুনিয়াও সাজাবে। হাকিমুল উম্মত, আমি হাকিমুল উম্মতের যিকর ফিকর, আল্লামা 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 তাকি উসমানের কিতাব যিকর ফিকর, এই কিতাবের মধ্যে হাকিমুল উম্মতের বরাত দিয়ে লিখছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকির হি সে, জিকিরের দ্বারাই জীবন সুন্দর হবে। বলেন জিকিরের দ্বারাই, বলেন জীবন সুন্দর হবে। হাকিমুল উম্মত বলেন আমি এই তরজমা কেন করলাম? কারণ জান্নাতে ইতমিনান হবে, এটা বলার অপেক্ষা রাখে না। তাইলে বোঝা গেছে এই আয়াতে কারিমা দুনিয়া, এই আয়াতে কারিমা কি? দুনিয়ার আয়াত এটা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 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 100 বার আলহামদুলিল্লাহ, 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 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়বো তো ইনশাআল্লাহ। এই কয় তাসবিহ হয়েছে মোট? 6 তাসবিহ। কয় তাসবিহ? এই মাদ্রাসার জন্য কিছু করছিলেন আজকে? মাদ্রাসার জন্য কিছু করছিলেন? এরা মাদ্রাসা শরীক হয়েছে আজকে কিছু? মাদ্রাসায় মাহফিলে এরা কিছু শরীক হয়েছে? মজলিসে হয়েছে? এই 6টা তাসবিহ আজকে শেষ করবো ইনশাআল্লাহ। ডেলি করবো তো ইনশাআল্লাহ। আমার মুখস্থ শুনান 6 তাসবিহ কি কি? 1 নাম্বার কতবার? এই আলেম ওলামারা বলবেন না, মাদ্রাসার সাথে মুতাআল্লিকিন কেউ বলবেন না, অন্যরা বলেন। 100 বার। প্রথম 100 বার কি? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার দুরূদ শরীফ, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই 6টা তাসবিহ করব তো ইনশাআল্লাহ। পারলে ডায়েরিটা নিয়ে আসো, আমি লিখে দিব। তুমি আজ থেকে মউত পর্যন্ত 6 তাসবিহ করে করবা, আল্লাহ তোমরা আল্লাহর ওলি বানায় হাসরের মধ্যে উঠাবে।
যাও, আমি সব লিখে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আরো লিখে দিব। তুমি এই 6 তাসবিহ জিকির করবা, আল্লাহ তোমাকে সুন্দর বিবি দিব। তুমি এই 6 তাসবিহ জিকির করবা, আল্লাহ সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিবে। তুমি এই 6 তাসবিহ জিকির করবা, আল্লাহ তোমার হায়াত দৌলত ইলম আমলে বরকত দিব। তুমি এই 6 তাসবিহ জিকির করবা, তোমার সমস্ত বন্ধুদের মধ্যে তোমার দাম বসে যাবে। তুমি গ্রামের শ্রেষ্ঠ যুবক হবা, তুমি তোমার ইউনিয়নের সবচেয়ে সুন্দর যুবক হবা। আমার কাছে ফাজাইল আছে 100টা, আমি কয়টা বলতাম? এগুলোর উপর আমার লেখা চলে আসছে, আলহামদুলিল্লাহ। এগুলোর উপর আমার লেখা আসছে। আমি 12,000 বই করছি, 5 দিনে শেষ হয়ে গেছে। 12,000 বই 5 দিনে শেষ, আবার আসতেছে আলহামদুলিল্লাহ। এই তাসবিহগুলো পড়বো ইনশাআল্লাহ। এবার আখেরি সিদ্ধান্ত, আমার ছেলে হোক মেয়ে হোক দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন, আমার ছেলে হোক মেয়ে হোক, বলেন আমি তাকে দিন শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। আহ, এই লাভে লোহার বোঝা বইতেছি, এই লাভে কি বইতেছি? লোহার বোঝা বইতেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে মজলিসকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইতমিনানের জিন্দেগি নসিব করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত নসিব করেন। আল্লাহ আমাদের দুনিয়া সাজিয়ে দেন, আখিরাত তার চেয়েও সুন্দর করে দেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া সাল্লাল্লাহু তাআলা।